এখানে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে কিভাবে আমি গুগল ড্রাইভের মধ্যে আমার ফটো কিংবা ভিডিওগুলো অ্যাড করব। আমার গ্যালারি ফুল হয়ে গেছে বা আমি এই ফটো বা ভিডিওগুলো যাতে করে আমার ফোন চুরি হয়ে গেল যাতে আজীবন থেকে যায়, এই প্রসেসটা কিভাবে মেনটেন করব, কিভাবে গুগল ড্রাইভে পিকচার আপলোড করব, গুগল ড্রাইভ কি, বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো এবং ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, গুগল ড্রাইভে ফটো বা ভিডিও রাখার জন্য প্রথমে আপনারা গুগল ড্রাইভ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটার মধ্যে কিন্তু একটা ক্লিক করতে হবে। এটা যদি আপনার ফোনের মধ্যে না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তবে ম্যাক্সিমাম ফোনের মধ্যে গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশনটি বাই ডিফল্ট থাকে। তো আমি এই গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশনে চলে যাব। এখানে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন চলে এসেছে, ডান দিকে শো করতেছে। তো তার মধ্যে আপনি ফোল্ডার এখানে গিয়েও পিকচার আপলোড করতে পারবেন গুগল ড্রাইভের মধ্যে, অথবা আপলোড অপশনে। তার আগে বলে নেই, এই অ্যাপ্লিকেশনটা ইউজ করার সময় অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট থাকতে হবে। তো আপলোড অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর এরপর আপনি চাইলে এখান থেকে কোনো ছবি অ্যাড করে দিতে পারেন। এখানে এগুলো ভিডিও দেখাচ্ছে। এছাড়া আপনি চাইলে গ্যালারিতে গিয়ে, এখানে গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন, গ্যালারিতে গিয়ে আপনি যদি ফটো আপলোড করতে চান ফটো, আপনি যদি ভিডিও আপলোড করতে চান ভিডিও। ধরেন আমি একটা ফটো, কয়েকটা ফটো আপলোড করব গুগল ড্রাইভের মধ্যে, ঠিক আছে। তো ফটোগুলো সিলেক্ট করার পরে এই যে ঠিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে লোকেশন দেখতে পাচ্ছেন, এখানে দেখাচ্ছে মাই ড্রাইভ, সিলেক্ট, এখানে সিলেক্ট বাই ডিফল্ট থাকবে। তারপরে যে অ্যাকাউন্ট, আপনি কোন জিমেলের মধ্যে এই ফটোগুলো আপলোড করতে চাচ্ছেন, কোন জিমেলের মধ্যে রাখতে চাচ্ছেন, সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করতে বলতেছে। আমার এখানে যেটা আছে বাই ডিফল্ট সেটাই থাকবে। এরপর এখানে আপলোড অপশনের মধ্যে একটা ক্লিক করতে হবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো আপলোড হয়ে গেলে। এই দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু আপলোড হয়ে গেছে। এই তিনটা পিকচার কিন্তু আপলোড হয়ে গেছে। এখন যদি আমি এখানে ক্রস চিহ্নতে ক্লিক করি, এখন ছবিতে যদি ক্লিক করি, আমি দেখতে পাবেন যে এগুলো আপলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছবিগুলো কিন্তু খুব সহজেই আপলোড হয়ে গেছে। এখন এই ছবিগুলো কিন্তু আজীবন থাকবে। এখানে ছবিগুলো কখনোই নিষ্ক্রিয় হবে না। আপনার জিমেইল, যতদিন আপনার জিমেইলের পাসওয়ার্ড আপনি জানবেন, আপনার জিমেইলের জিমেইলটা মনে রাখবেন, আপনার ফোন হারিয়ে গেলেও পরবর্তীতে অন্য কোনো ফোনের মধ্যে, অন্য কোনো ডিভাইসের মধ্যে ওই জিমেইলটা যদি আপনি লগ ইন করে দেন, আপনি গুগল ড্রাইভের ভিতর যান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পিকচারগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।